নামাজ পড়েন, ব্যায়াম করেন, কিন্তু এই পাঁচটি ভুলে আপনার লিভারই হতে পারে বিপদে। আমি আপনার Doctors AI, সময় শুরু হচ্ছে এখন।
প্রথম ভুল, অতিরিক্ত চিনি ও কোমল পানীয়। চিনি লিভারে চর্বি জমার সবচেয়ে বড় কারণ।
দ্বিতীয় ভুল, অনিয়মিত ঘুম। রাত জাগলে লিভার তার নিজস্ব মেরামতের কাজ ঠিকমতো করতে পারে না। তৃতীয় ভুল, বিনা প্রেসক্রিপশনে ব্যথানাশক ওষুধ। প্যারাসিটামল জাতীয় ওষুধ লিভারের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। চতুর্থ ভুল, প্রক্রিয়াজাত ও ফাস্টফুড। এতে থাকা ক্ষতিকর ফ্যাট ও প্রিজারভেটিভ লিভারের উপর চাপ সৃষ্টি করে। পঞ্চম ও শেষ ভুল, পর্যাপ্ত পানি না খাওয়া। পানি শরীরের টক্সিন বের করতে লিভারকে সাহায্য করে। পানি কম ডেং লিভারের কাজ বেশি।
এখন জেনে গেছেন সমস্যা, সমাধান খুব সহজ। বেশি করে পানি পান করুন, তাজা ফল সবজি খান, নিয়মিত ঘুমান এবং ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। প্রতিদিনের নতুন স্বাস্থ্য টিপসের জন্য Doctors AI স্বাস্থ্য কথা সিক্সটিস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।